এক যে আছে কন্যা তার শ্যামলা শ্যামলা বরণ এক যে আছে কন্যা তার শ্যামলা শ্যামলা দেখতে সে নয় মন্দ আহা পুতুল পুতুল গড়ুন দেখতে সে নয় মন্দ আহা পুতুল পুতুল গড়ুন চেহারায় বেশ একটা সতেজ বুদ্ধিদীপ্ত ভাব তার দুষ্টু মিষ্টি ছাপ তরুণ নায়কের চোখে মুখে হাবে ভাবে ডাক্তার হয়েও অভিনয়ের নেশাটাকে পেশা করে নেওয়া শুভেন্দু চট্টোপাধ্যায় ছবিতে আত্মপ্রকাশ উনিশশো পঁয়ষট্টিতে মৃণাল সেনের আকাশ কুসুমে কি রে এই হবে তোর অফিস নেই আজ হ্যাঁ অফিস থেকে আসছি আচ্ছা অফ পেয়ে গেলাম বাবলুম থেকে আছে তোর কাণ্ড দেখলি চিনে চিনি আছে এই দেখো বাবা সমস্ত কমপ্লিট ভাতের নেই কেন ছবির দুনিয়ায় তখন দাপটে রাজত্ব করছেন উত্তম কুমার আর সৌমিত্র চট্টোপাধ্যায় অন্যান্য প্রতিভাবান অভিনেতারাও রয়েছেন তেমন এক সময়ে নিজের স্বাতন্ত্র প্রতিষ্ঠা করা বড় সহজ ছিল না তবে শুভেন্দু ক্রমশই রূপলি পর্দায় নিজের এক শক্তপোক্ত জায়গা করে নেন কেউ জানে না সে নিয়ে। আকাশ খেলে হলে কেউ জানে না সে কোন কথা মনিতে আমি বলি কাজ করেছেন সত্যজিৎ রায় তপন সিংহ গৌতম ঘোষ প্রমুখ বিশিষ্ট পরিচালকদের সঙ্গে সঞ্জীব চাটিজের মতে এই শব্দটার মধ্যে একটা বিষণ্নতার ভাব আছে সত্যি এসব জায়গায় এলে আয়ু বেড়ে যায় আয়ুটা আদৌ বাড়ানোর প্রয়োজন আছে কিনা সেটা ভাবা দরকার কেন তোর তখন অ্যাসেন্ডিং কাপ যত বাঁচবি তত উঠবি যত উঠবো তত নামবো আমাদের সেই ত্রৈমাসিকটার কথা তোর মনে পড়ে হ্যাঁ একটু আগে ভাবছিলাম কি খাটায় খাটতাম বলতো ভাবা যায় না দিনে ষোলো পান রোজগারটা এখন অনেক কম খেটি হচ্ছে যত খাটনি লোকসানে পেছিল তবে একটা কথা বলতে হবে কখনো কিন্তু কোনো বাজে লেখা বুঝতে পার বহু সিনেমাতে একই সঙ্গে উত্তম শুভেন্দু সৌমিত্র শুভেন্দুর অভিনয়ে মুগ্ধ হয়েছেন দর্শক চৌরঙ্গিতে উত্তমের পাশাপাশি দর্শকদের বেশ নজর কাড়েন তিনি কাজকর্ম সব দেখে শুনে নিচ্ছ তো রৌজি যখন ছিল তখন ম্যানেজমেন্টের কোনো অসুবিধে হতো না আমি যখন যা বলতাম সব হাসি মুখে টাইপ করে দিত

14 বিশে ছবিতে আপনার চা আপনি এনেছেন আমার সময় গুনছিলাম কেন আমার অপেক্ষা দিন গুনছিলেন বলে চা ঠান্ডা হয়ে যাবে জানেন কাল সারা রাত ঘুমোতে পারেন না সুলিখাদের কথা ভেবে না আপনার কথা দিবেন না মানে ওই আমার অপেক্ষা আপনার দিন গোনার কথা দিবেন না কথাটা এমন কিছু নয় আপনি এলে ভেবেছিলাম বটানিটা আপনার কাছ থেকে ভালো করে বুঝে নেব

হ্যাঁ কিন্তু আমার ফিজিক্স অনার্স ছিল কিন্তু ওই বটানিটাই আমার দরকার জানেন বটানির কারোলার ফাংশনটা আমি কিছুতেই বুঝতে পারি না ওটা আমাকে একটু বুঝিয়ে দেবেন মানে এই যে কি আছে মানে এত খুব আপনি উচ্চের ফাংশন নিশ্চয় জানেন উচ্চে জানেন না একটু খুব সোজা মানে উচ্চ আর করলা তো প্রায় একই ফাংশন তবে করলা কিন্তু উচ্চের থেকে একটু কম তো আমি ও করুলার কথা বলছি না বটানির করোলার ফাংশন ও বটানির করুলা সেটা খুব সোজা ব্যাপার মানে এটা অনেক কিছু বলা যায় তো আপনি আপনি কি এখনি জেনে নেবেন না না যখন আপনার সুবিধা হবে বেশ তাহলে এখন আমরা ফিজিক্স দিয়ে শুরু করি না বটানিতে আমি খুব কাঁচা ওটাই আপনি আমাকে একটু দেখিয়ে দেবেন ও সুবিন্দু চট্টোপাধ্যায়ের জন্ম উনিশশো ছত্রিশের উনত্রিশে নভেম্বর তার অভিনীত জনপ্রিয় ছবির তালিকাটি বেশ দীর্ঘ উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে চিড়িয়াখানা হংসমিথুন আরোগ্য নিকেতন বিগলিত করুণা জাহ্নবী যমুনা নায়িকার ভূমিকায় অরণ্যের দিনরাত্রি গণশত্রু জীবন রহস্য এখনই ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট প্রথম কদম ফুল আবার অরণ্যে অমৃত কুম্ভের সন্ধানে প্রভৃতি সন্ধানে গিয়েছিলাম জানি না যেদিকেই তাকাই সেই দিকে বড় ভারী মনে হয় চোখের জল যে এত লবণাক্ত আগে কখনো টের পাইনি অমৃতের স্বাদ এত কটু এত তিক্ত সে অমৃতের কি প্রয়োজন নায়কের ভূমিকা থেকে ক্রমে সরে আসেন চরিত্রাভিনেতার স্থানে বাদ যায়নি খল চরিত্র অভিনয়ও সিনেমার সঙ্গে সঙ্গে প্রভাব বিস্তার করেছেন মঞ্চেও দু হাজার সাতের পাঁচই জুলাই শিল্পীর যাত্রা অমৃত লোকে তার স্মৃতিতে রইল আমাদের শ্রদ্ধার্ঘ